আপনারা তো উপস্থিত ছিলেন, আমরা যে আমাদের পক্ষের এটা তো নর্মালি বোঝা যায় যে এখানে তারা বলছে যে রিটেন পরীক্ষায় দুর্নীতি হয়েছে। তো রিটেন পরীক্ষায় দুর্নীতি হইলে আইসা ভাইবার পরে বলে যে রিটেন পরীক্ষা ইয়ে বাতিল করে, জজ সাহেব এটা ধরছে। আবার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আইসা এই প্রসেসে চার বছর আপনি সময় লাগিয়ে দিচ্ছেন, সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর পরে তো আর আপনি এগুলা বলতে পারেন না। এই যে এই কন্ডিশনাল কারণে সম্পূর্ণ। আর আমরা দেখিয়েছি যে আমাদের কোনো এখানে কিন্তু ফল্ট নেই। আর আমরা সর্বশেষে একটা কাগজ দিয়েছি যে এই সুফি এটা বাটপার যে অভিযোগটা করছে, তার অভিযোগ যখন তার কাছে অভিযোগের ভিত্তিতে কাগজপত্র চাইছি সেটা কিন্তু দিতে পারে না। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের পক্ষেই আশা করি। আর আমরা যেটা আরও কিছু আগের যে রায় ছিল সেগুলো কিন্তু আমরা কোর্টে দিছি যে এই ধরনের আগে এরা পরীক্ষা বাতিল করতে চাইছিল রেজাল্ট, সেই রায়ও কিন্তু আমাদের পক্ষে আসছিল। এই মাননীয় বিচারপতি মহোদয়েরই সে রায়, সেটা আমরা দিয়েছি, ওনারা তো সেটাও বিবেচনা করবে। তার পক্ষ, তারপরও বিচারপতি মহোদয় একটু সময় দিয়েছে যে আপনারা রাষ্ট্রকে অপোজিট পার্টিকে যে আপনারা দেখেন কিভাবে তাদের এটা দ্রুত এই সমাধান করা যায়, এটা সময় দিচ্ছে। তা আমরা তো সাত দিন সময় দিচ্ছি, যদি তা সাত দিনের ভিতরে তারা সমাধানে আসে তাহলে তো ওই দিনই ডেট দিয়ে দিবে, জানাইলে আগেই তাহলে রায়ের ডেট দিয়ে দিবে। এখন আমরা যে কোনো সময় এটা রায়ের জন্য অপেক্ষামান থাকবো
মানে আগামী কয় তারিখে আবার শুনানি হবে?
বুধবারে।
আগামী বুধবার।
হ্যাঁ, এর ভিতরে যদি ওনারা চূড়ান্ত সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে নিতে পারে আমাদের সাথে একমত হয়ে আইনজীবীদের মধ্যে, তাহলে উনি রায় পাঠিয়ে দিবে, বুধবার আসবে, বৃহস্পতিবার আসবে পাঠিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ।
উনি বলছে যে আপনারা দেখেন এটা আমাদের কীভাবে ইয়ে করা যায়, ঠিক আছে। এখন আমাদের সবচেয়ে জজ সাহেব যেটা বলছে বিচারপতি মহোদয় যে আমাদের একটু সবার ধৈর্য ধরা লাগবে, আর কিছু না।
আচ্ছা, thank you sir,
একটা সপ্তাহ ধৈর্য ধরে।
thank you sir.